না যদিও, মাত্র গ্র্যাজুয়েশনটা শেষ হলো আর কি।
কি লিখেন আপনি?
লিখি কিছুটা কল্পনা আর বাকিটা বাস্তবের অভিজ্ঞতা।
তো আমি আপনার কোন গল্পে থাকছি, কল্পনায় নাকি বাস্তবতায়?
দুটোই।
কি দেখছো?
জানি না, হয়তো স্বপ্ন দেখছি।
ভেঙে গেলে কষ্ট পাবে না তো?
কষ্ট পাবো কেন, ভাঙতেই তো দিব না।
আচ্ছা, তাহলে কি করবে?
সেটা তো জানি না, তুমি যেটা বলবো সেটাই।
তাই ভালোবাসো আমাকে? আচ্ছা, তুমি তোমার ওয়াইফকে কতটুকু ভালোবাসবে?
অনেক ভালোবাসবো অবভিয়াসলি, সেটার বলতে।
আর কতটুকু সম্মান করবে?
সম্মান ছাড়া ভালোবাসার ডেফিনেশন কোথায়?
যদি